Hello friends, welcome to my channel Papiya's art and vlog. তোমরা তো সবাই জানো দশই ফেব্রুয়ারি পর্যন্ত মাধ্যমিক চলছিল, আর আমার ছোটো মেয়ে এবছর মাধ্যমিক দিল, তাই ওকে নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই সেভাবে বাড়ির কাজ করার সময় পাইনি। আজ সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। সকালবেলা উঠে আমার প্রথম কাজ হলো হাত মুখ ধুয়ে বিছানাটা গুছিয়ে ফেলা। রোজকার মতো আমি সেটাই করে নিলাম। সকালে পুজোটা প্রায় রোজ আমার ছোটো মেয়েই দেয়, আর এখন সে ওটাই করছে। আমি একদিকে বিছনা গোছাচ্ছি আর ও পুজো দিচ্ছে। তারপর চলে গেলাম চা করতে। চা করতে গিয়ে দেখি এক প্যাকেট কফি আছে, তাই ভাবলাম কফিটা করেই ফেলি। পরীক্ষার কটা দিন সকালবেলা ভালো করে চা খাওয়ার সুযোগও পাইনি। সেই ভোর চারটের সময় উঠে সব কাজ করে সাড়ে আটটা নাগাদ বেরিয়ে পড়তাম ছোটো মেয়েকে নিয়ে পরীক্ষা দেওয়াতে। পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হলেও আমাদের অনেক তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরোতে হতো, কারণ যেখানে পরীক্ষার সিটটা পড়েছিল সেটা আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ মিনিট দূরে। আর মাধ্যমিক বলে কথা, একটু তো তাড়াতাড়ি যেতেই হয়। আমার ছোটো মেয়ে তো রোজই বলতো, মা আজ মনে হয় দেরি হয়ে গেল বাড়ি থেকে বেরোতে। ও তো পারলে ভোর ছটার সময় চলে যায়। আসলে ওরও খুব টেনশন হচ্ছিল কোনোভাবেই যেন লেট না হয়ে যায়। এত সকাল সকাল এক্সামটা শুরু হওয়ায় ওদের ক্লাসের একটি মেয়ে ঘুম থেকে উঠতে দেরি করে। দ্বিতীয় পরীক্ষার দিন প্রায় পনেরো মিনিট লেট করে এক্সাম হলে ঢুকেছে। নেহাত সেই দিন ইংলিশ এক্সাম ছিল, তাই মেয়েটি পুরো কমপ্লিট করতে পেরেছে। তাই আমার ছোটো মেয়েও খুব ভয়ে থাকতো, কোনোভাবেই যেন দেরি না হয়ে যায়। আমার নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। একদিন আমিও এইভাবে এক্সাম দিতে গেছিলাম। তোমরাও তোমাদের অনুভূতিটা শেয়ার করো আমার সাথে। গল্প করতে করতে কফিটা রেডি হয়ে গেল। এখনও হালকা হালকা ঠান্ডা রয়েছে। এই সময় সকালে গরম গরম কফি খেতে দারুণ লাগে। কফির সাথে নিয়ে এলাম বিস্কুট। তারপরে তিনজনে মিলে বসে পড়লাম। আমি তো দু হাজার তিনে মাধ্যমিক দিয়েছি। তোমরা কে কে কোন বছর মাধ্যমিক দিয়েছো প্লিজ কমেন্ট করো আমাকে। আজ সকাল থেকেই আকাশটা খুব মেঘলা ছিল। আমি তো ভাবলাম রোদ উঠবেই না, আর রোদ না উঠলে তো জামা কাপড়ও শুকাবে না। চা খাওয়ার পর সকালের জন্য রান্নাটা বসিয়েই নিলাম। আর রান্না করতে করতে আমি একটু আঁকছিলাম। একদিন আমার আঁকাগুলো তোমাদেরকে দেখাবো। কারেন্ট না থাকার জন্য সকালবেলা কোনো ভিডিও করতে পারিনি, তাই চলে এলাম একবারে সন্ধ্যের ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজ সন্ধেবেলায় আমার একটু ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই ঝালমুড়ি তৈরি করার জন্য সব জিনিসপত্র নিয়ে এলাম। আজ দুপুরে একটা ভালো খবর পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি এবছর বেঙ্গল আর্ট গ্যালারিতে যাওয়ার সুযোগ পেয়েছি। ওখানে ড্রয়িংয়ের এক্সিবিশন হয়, আর এই বছর আমার হাতে রাখা ছবিও যাবে, তাই আমি ভীষণ খুশি।
তোমাদের সবার আমন্ত্রণ রইল আমার পক্ষ থেকে, তোমরা সবাই যেও। তোমরা আমার হাতে আঁকা ছবি দেখতে গেলে আমি খুব খুশি হব। আমি এক্সিবিশনে এই যে ছবিটা দেব সেটা এখন সিক্রেট রইল, এখন সেটা দেখাবো না, ওটা সারপ্রাইজ রইল তোমাদের সবার কাছে। তৈরি হয়ে গেল ঝালমুড়ি মাখাটা। আমি আবার মুড়ির সাথে ডিমের অমলেট খেতে খুব ভালোবাসি, এমনিতেও ডিম আমার খুব প্রিয় একটা খাবার, আর সেটা যদি মুড়ির সাথে হয় তাহলে তো কোনো তুলনাই হয় না। তোমরা কারা কারা আমার মতো ঝালমুড়ি খেতে ভালোবাসো জানিও, আর ঝালমুড়ির সাথে সাথে ডিমের অমলেটটা একবার ট্রাই করে দেখো। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।